এই মুহূর্তে ঘটনাস্থল অর্থাৎ দিল্লির দিল লালকেল্লায় এই মুহূর্তে ঘটনাস্থলের ছবি কি আপনাদের সামনে রাখছি আমরা। নন স্টপ কভারেজ জি 24 ঘন্টা সন্ধ্যে 7টা থেকে লাগাতার প্রতি মুহূর্তের আপডেট, প্রতি মুহূর্তের একেবারে কারেন্ট ছবি আপনাদের সামনে রাখছি।
পায়েল, এটাই কি সেই গাড়ি? আমরা প্রশ্ন রাখছি, পরিষ্কার নয়, একটা আলো আধারি অবস্থা, কারণ রাত বেড়েছে এবং দিল্লিতে ইতিমধ্যেই ধোঁয়াশার দাপট আমরা জানি, দৃশ্যমানতা অত্যন্ত কম। ফলে যেহেতু এই এলাকা কর্ডন করে রাখা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ক্রাইম জোন ঘিরে রাখা হয়েছে। দিল্লির মুখ্যমন্ত্রী এই মুহূর্তে আহতদের সঙ্গে কথা বলছেন রেখা গুপ্তা। রেখা গুপ্তা আহতদের সঙ্গে দেখা করেছেন, কথা বলছেন, সেই ছবি আমরা এই মুহূর্তে দেখছি। একসঙ্গে একাধিক লাইভ সম্প্রচার জি 24 ঘন্টায় আপনারা দেখছেন। রেখা গুপ্তার পাশাপাশি আপনাদের দেখাচ্ছে এই মুহূর্তে স্নিফার ডগ। পায়েল, এটাই কি সেই i20 গাড়ি?
এরই মধ্যে বলে রাখবো যে নিহতদের মধ্যে একজনকে চিহ্নিত করা গিয়েছে, অশোক কুমার, তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা। আরো একবার বিগ ব্রেকিং আপনাদেরকে জানাচ্ছি, আপডেট জানাচ্ছি, নিহতদের মধ্যে একজনকে চিহ্নিত করা গিয়েছে, তার নাম অশোক কুমার এবং তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা। অর্থাৎ 8 জনের মৃত্যু হয়েছে জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এবং সে 8 জনের মধ্যে একজনকে চিহ্নিত করা সম্ভব হয়েছে, তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা, তার নাম অশোক কুমার। তবে বাকিদের এখনো অবধি চিহ্নিত করা যায়নি এবং এই বিস্ফোরণে এখনো অবধি আহতের সংখ্যা জানা যাচ্ছে গুরুতর জখম 20। আর দেখুন আরো একবার এলএনজেপি হাসপাতাল, যেখানে রয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী, তিনি জখমদের সঙ্গে, গুরুতর জখমদের সঙ্গে কথা বলছেন, তারা কেমন আছেন জানতে চাইছেন তিনি এবং পুরো পরিস্থিতি বুঝছেন দিল্লির মুখ্যমন্ত্রী। এবং এর আগে ঠিক আমরা দেখেছিলাম যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পৌঁছে গিয়েছিলেন এই এলএনজেপি হাসপাতালে, তিনিও একেবারে সরাসরি গিয়ে যারা গুরুতর জখম হয়েছেন তাদের বেডের পাশে এইভাবে গিয়ে কথা বলেন। আহতদের, যাদের জখম হয়তো, যারা হয়তো একটু কথা বলার সিচুয়েশনে রয়েছেন, সেই আহতরা, তাদের বক্তব্যকে একবার শোনাবো।
टाइम आवाज़ आई, धमाका हुआ तो मैं दुकान पे बैठा था, पीछे मेरी दुकान है, यहीं पे दुकान है, यहीं पे। तो मैं चेयर पे बैठा हुआ था, एकदम से अचानक इतनी तेज धमाका हुआ कि मेरे लाइफ में इतनी तेज मैंने अपनी आवाज़ के भी नहीं सुना। धमाके के दहल पे मैं 3 बार गिरा हूँ, उठा हूँ फिर गिरा हूँ, तो ऐसे धरती फटने वाला है, इतनी तेज धमाका हुई है, ठीक है। तो मैं दुकान छोड़ करके एकदम से भागा, मेरे साथ भी बहुत सारी पब्लिक भागी, एक पे एक पब्लिक गिर रही थी। उस टाइम ऐसा लग रहा था कि हम कुछ पल में दूसरा धमाका हुआ था हम मरने वाले हैं, ऐसा लग रहा कि हम बचने का चांस, ऐसा लग रहा कि मौत को मुंह से देख रहे हैं, इस तरह से नज़ारा था। तो मैं भाग करके साइकिल मार्केट में गया, वहाँ जा करके मैं एक कोल्ड ड्रिंक लिया, दो बंदे को ने मेरे एक अच्छे से काबू किया, मेरे को समझाया कि हो जाता तो फिर मेरे को रिलैक्स मिला। फिर मैं दोबारा यहाँ दुकान पे चाबी लेकर के, ये चाबी दुकान की, मैं चाबी दुकान बंद करके फिर अब घर जा रहा हूँ मैं।
भैया किसकी गाड़ी है? ये इनकी गाड़ी। बुलाना बुलाना। कितने बजे की घटना है यहाँ पे? कैसे?
खतरनाक हादसा था, इतना खतरनाक हादसा
भाई गाड़ी में बम था,
किसकी गाड़ी में?
था, जिंदगी में पहली बार देखा।
कार में।
तो आप लोग वहीं खड़े थे?
आज से पहले कभी।
आप वहीं थे
मैं उसके पीछे पीछे चल रहा था जी।
कार के? तो कितने लोग सवार थे उस गाड़ी में, कुछ पता चला?
यमुना बाजार में धमाके की आवाज आई बहुत तेज, फिर एकदम भगदड़ सी मची, तो हमने देखा आसपास के लोग
भाई होंगे 4-5, कई जने वैसे जल गए, आसपास में जो थे वो फटे।
कितनी गाड़ियां डैमेज हुई हैं यहाँ पर? कितनी?
कोई कह रहा सिलेंडर,
2-3 गाड़ी जल गई।
वो जो कार सवार थे उनकी क्या हालत कैसी है?
लाश में ही हमने तो यही देखा कि लोग भाग रहे हैं, किसी का मुंह फटा हुआ है, किसी के हाथ फटे हुए, किसी के यहाँ से फटा हुआ है, किसी का सर।
कुछ तो गंभीर है, 8-10 तो गंभीर है, 20-25 जनों को वैसे चोट आई है उनके जैसे छीचलों से, और कुछ हाथों हाथ खत्म हो।
कितने बजे घटना घटी है?
7 बजे। या 7 बजे।
পায়েল, এই যে টুপি মাথায় যাকে আমরা শেষ বক্তব্যটি শুনলাম, সেই বক্তব্যটি হচ্ছে তিনি ওই গাড়ির পেছনেই ছিলেন। উনি বলছেন ওই গাড়ির পেছনে ওই গাড়ির ভেতরে 4-5 জন ছিল। এই 4-5 জনই কি তাহলে সুইসাইড বম্বার? এই প্রশ্ন কিন্তু উঠছে। পাশাপাশি আর এই মুহূর্তে আর ওই মুহূর্তে কি হয়েছিল আপনাদের শোনাই।
সৈকত, একেবারে মুহূর্তের ভিডিও, বিস্ফোরণের মুহূর্তের ভিডিও, 6টা বেজে 55 মিনিটে, এবং একেবারে ধামাকার আওয়াজ শুনলে সৈকত, মানে সেখানকার প্রত্যক্ষদর্শীরা তারাও যেমনটা জানাচ্ছিলেন যে তারা পুরো অবাক হয়ে যান, তারা চমকে যান, তারা কি দেখছেন বুঝতে পারছেন না। সত্যি একেবারে দেখুন, আপনারা শুনতে পারলেন একেবারে মুহূর্তের ভিডিওতে যে সাউন্ড আমরা শুনলাম, একদম ধামাকার আওয়াজ, অর্থাৎ ব্লাস্টের সেই শব্দ আমরা শুনলাম এবং সবাই তখন চমকে যান।
পায়েল, তুমি যদি এই ভিডিওটাকে আরেকবার আমি চালাতে বলবো, ভিডিওটাকে উইথ সাউন্ড। আমি দর্শকদের বলবো, আমাদের যিনি সাংবাদিক, আমরা দেখতে পাচ্ছি একজন আরেক ব্যক্তির থেকে কোনো কথা বলছিলেন, আপনি ভালো করে ওই সাংবাদিককে ফলো করুন। ওই সাংবাদিক কেঁপে উঠেছেন, মনে হলো যেন বিরাট কোনো ভূমিকম্প। ওই সাংবাদিকের চুলগুলো খেয়াল করুন, বুঝতে পারবেন কত বড় ভূমিকম্প হয়েছে।
यहाँ पर देख सकते हैं।
यहाँ पर देख सकते हैं।
পায়েল, আমার মনে হচ্ছে এই যে আওয়াজ, এই আওয়াজ কোনোভাবে একটা বিরাট বিরাট কোনো বিস্ফোরণ না হলে এই ধরনের আওয়াজ এবং এই পরিমাণের একটা ভাইব্রেশন, তুমি যদি ফলো করো, খুব ভালো করে ছবিটা ফলো করো, বিরাট একটা ভাইব্রেশন কিন্তু লক্ষ্য করা গেছে এবং এটা আইডি ব্লাস্ট ছাড়া এত বড় ভাইব্রেশন কিন্তু সম্ভব নয়। এটা কোনো, হ্যাঁ একেবারে এটা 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 আইডি হতে পারে।
একেবারে কম্পন। বিশেষজ্ঞরাও তেমনটাই কিন্তু বলছিলেন এতক্ষণ ধরে যে এই যে ছিন্ন ভিন্ন যে ধ্বংসলীলা আমরা দেখলাম যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেহাংশ, এবং যে আমরা দেখলাম যে অটো গাড়িগুলোর যে ধ্বংসলীলার যে চিহ্ন ছড়িয়ে ছিটিয়ে একেবারে লালকেল্লায়, আর তারপর যে এই ভিডিওটা আমরা দেখাচ্ছি একেবারে বিস্ফোরণের মুহূর্তের ভিডিও, Zee 24 ঘন্টায় শুধুমাত্র আপনারা দেখতে পাচ্ছেন একেবারে 6:55 লালকেল্লায় বিস্ফোরণের মুহূর্তের ভিডিও। সেখানে একেবারে জমাট বাঁধা ভিড় ছিল, কারণ Lal Qila, Chandni Chowk market, shopping mall, এবং এই জায়গা আপনারা জানেন যে একেবারে ব্যস্ততম একটা জায়গা এবং সেখানে শপিং চলে বিশেষ করে বিয়ের মরশুমে, আর এখন যেহেতু বিয়ের মরশুমও রয়েছে, এবং সেই সময় এক সাংবাদিক কোনো স্টোরি করতে এসেছিলেন এবং তখনই একেবারে কম্পন, একটা আওয়াজ, এবং তারপরে সবাই একেবারে কেঁপে ওঠে এবং তারপরে তারা দেখেন চোখের সামনে একের পর এক গাড়ি দাউ দাউ করে জ্বলছে।
আওয়াজের গভীরতা, পায়েল, আওয়াজের গভীরতা বলে দিচ্ছে যে এটা বিরাট কোনো বিস্ফোরক। আমরা নেহাত বলতে পারছি না যে পারমাণবিক বিস্ফোরণ কেমন হয়, আমরা জানি না, কারণ আমাদের জীবদ্দশা আমরা কখনো পারমাণবিক বিস্ফোরণ দেখিনি, পরমাণু বিস্ফোরণ দেখিনি। কিন্তু আমরা যদি সেইভাবে অনুভব করার চেষ্টা করি যে যে পরিমাণ একটা ভয়ঙ্কর কম্পন হয়, এবং একটা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি সাংবাদিকতার সূত্রে যে কোথাও যদি সিলিন্ডার বিস্ফোরণ হয় তাহলে একটা বিরাট কম্পন হয় বা একটা বিরাট অগ্নিকাণ্ড হয়, কিন্তু এটা সেরকম নয়, এটা তার থেকেও ভয়ঙ্কর। ভালো করে দেখুন, পুরো কেঁপে উঠেছে এলাকা, মনে হলো যেন 7 বা 8 মাত্রার কোনো একটা বিরাট ভূমিকম্প হয়ে গেল এক সেকেন্ডের মধ্যে।
একেবারে সৈকত, তাই প্রত্যক্ষদর্শীরা বারবার করে বলছিলেন যে 200 মিটার 150 মিটার অব্দি কম্পন অনুভূত হয়েছে। সত্যি তো যে মুহূর্তের ভিডিও আমরা দেখাচ্ছি, আমরা এই আওয়াজ শুনে এবং যে ভিজুয়াল আমরা দেখছি বুঝতে পারছি যে কি পরিস্থিতি তৈরি হয়েছিল ঠিক সন্ধ্যে 6:55। আরো একবার শোনাবো প্রত্যক্ষদর্শীদের বক্তব্য।
देखिए ये क्योंकि कितनी गाड़ियां हैं जिनमें आग लगी होंगी।
सर कम से कम 6-7 गाड़ियां हैं।
अच्छा, अचानक से सभी गाड़ियों में आग लगी।
यस, सब गाड़ियों में ब्लास्ट हो गई, सब गाड़ियों में आग लग गई सर एकदम।
क्या
मैं तो गुरुद्वारे से बाहर निकला, मैं देख के आया हूँ। अगर हमारी यहाँ पे हेल्प की जरूरत है, हम सिख हमेशा खड़े हैं।
क्या सुना आपने? गुरुद्वारे पे थे आप?
बहुत तेज आवाज आई है यहाँ पे, बहुत तेज। मैं तो गुरुद्वारे से बाहर निकला,
देखिए शोभना गुरुद्वारा यहाँ से करीबन 100 मीटर की दूरी पर है। इन्होंने
हम आगे हमने बैगे
दो लगातार आवाजें आई है और मैं कल्पना ही नहीं कर पाई कि हुआ क्या।
हाँ,
अब कोई कुछ कह रहा है, कोई कुछ कह रहा है।
यही था जी, बहुत तेज ब्लास्ट हुआ, बहुत तेज, बहुत तेज ऐसी आवाज आई जैसे कि मानो बहुत कुछ हो गया।
अच्छा, क्या कर रहे थे आप उस वक्त?
मैं तो इधर कुछ सामान खरीदने आया था।
अच्छा, कितनी तेज थी आवाज?
हाँ जी, बहुत तेज थी, बहुत तेज, जैसे कि बहुत बड़ा ब्लास्ट हुआ हो।
हाँ।
जोरदार धमाका हुआ है। मैं सुना हूं कि करीबन 1 किलोमीटर से ज्यादा।
প্রত্যক্ষদর্শীরা বলছেন সৈকত যে বিরাট শব্দ শুনেছেন তারা, বিরাট শব্দ। সত্যি সেই শব্দ যে কতটা ভয়ানক ছিল, ভয়ঙ্কর ছিল, এই ভিজুয়াল, এই ভিডিও একদম মুহূর্তের ভিডিও, সেটা কিন্তু জানান দিচ্ছে। দেখুন পুরো সবাই কেঁপে উঠেছে, হতচকিত সবাই, তারা ভাবতে পারছেন না তারা নিজের শহর, রাজধানী, সেখানে তারা কি দেখছেন।
यहाँ पर देख सकते हैं। यहाँ पर देख सकते हैं।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।